এরে বলতেছি, তোমরা কি খাও, তোমাদের কি পাক করছে? বলতেছে আমাদের কুকুরের মাংস রান্না করছে। এটা কি বাস্তব?
না, এটা মানে সত্যি বলতে গেলে আমরা কেউ খাই, কেউ খায় না, এমন কি। সবাই তো খায় না।
আপনারা খান?
হ্যাঁ, আমি খাই।
আপনি খান?
হুম, আমি খাই।
আচ্ছা, আপনাদের এখানের খাওয়ার কি কি? আমি তারপর কিছু কথা বলতেছি।
হ্যাঁ, আমি যেমন শুয়োর, অনেক কিছু খাই, মানে যেগুলো।
বলেন, সমস্যা নাই ভাই, খাওয়ার তো যেটা আপনি খান, যেটা দিয়ে আপনার প্রাণ বাঁচে, এটা বলতে সমস্যা নাই।
ঠিক আছে, আমরা যেহেতু পাহাড়ি মানুষ, আমরা বন শুয়োর খাই, হরিণ খাই, জঙ্গলে মুরগি খাই, অনেক কিছু পাওয়া যায় এখানে।
মানে জঙ্গলে যত কিছু থাকে ওনারা সকল কিছু খায়। তবে ওনারা এত কিছু খাওয়ার কারণ কি, আমি সবাইকে বলতেছি। ওনারা তো, ওনাদের জন্ম হইলো পাহাড়ি অঞ্চলে। শুয়োর, কুকুর, হরিণ, যত কিছু থাকে, এই যে পাহাড়ি মুরগা, এগুলো ওনারা খায়। ওনারা এটা খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছে। বিষয় হলো কি, আপনাকে যদি একটা জঙ্গলে ছেড়ে দিয়ে আসে, তখন কিন্তু আপনার জীবন বাঁচানোর জন্য ওই জঙ্গলে যখন যেটা থাকবে সেটা আপনাকে খাইতে হবে, কারণ আপনি জীবন বাঁচাতে চান। আর যদি না খান কিন্তু আপনি মারা যাবেন। তো তেমনই এই সিস্টেম, যারা পাহাড়ি আছে তখন কিন্তু এই যে রোডঘাট ছিল না, ওনারা শহর কি ছবি, টাকা কি ছবি, এগুলো জানতো না। তো এই যে এখানে একটা পাহাড়ি ঘর, ওনাদের জীবনযাপন খুবই সাধারণ। আচ্ছা, ওনাদের কর্ম কি?
কর্ম মানে কাজ।
মানে কাজ কি? হ্যাঁ, কাজ কি? যে টাকা পয়সা খাওয়া দাওয়া করে, এগুলা কোথায় থেকে আসে?
জুম কাজ করে, যেমন বাগান, আম বাগান, বিভিন্ন ধরনের বাগান আর কি।
এই যে পাহাড়ে কাজ করা আর কি, পাহাড়ে যে বাগান আছে, ফল গাছ আছে, এগুলা লাগা, এখান থেকে ওনারা বাগানে আবার কাঠ বিক্রি করে, ফল বিক্রি করে, এখান থেকে আয় হয় নাকি?
জি, যেমন ওই যে এদিকে দেখেন, ওই যে পেঁপে বাগান ওইদিকে।
ওই যে নিচে পেঁপে বাগান আছে, কলা গাছ আছে, আবার আনারস আছে, বিভিন্ন প্রকারের ফল বিক্রি করে। যে পাহাড়ি ফল খান না আপনারা শহরে যখন নেয়। তারপরে দেখেন এই যে উপরে আরো একটা বাড়ি আছে। আসলে আমাদের বাড়িঘর যেমন যে সমতল জায়গায় থাকে, সবগুলা লেভেল থাকে, এখানে কোনো লেভেল নাই, যেহেতু এটা পাহাড় এলাকা, নিচে উপরে এভাবে তারা ঘরগুলা দেয়। আর জায়গা সমান না থাকার কারণে ওনারা এই যে বাঁশ দিয়ে ঘরগুলা বানায় আর কি। যখন আবার এটা পুরান হয়ে যায়, আবার নতুন করে বাঁশ দিয়ে ঘর বানায়। যে অনেকগুলো বাঁশ আনিয়ে রাখছে এখানে, এগুলো মনে হয় ঘর বানানোর জন্য রাখছে। তো দেখেন এই যে এখানে একটা বাড়ি, এইটাও একটা বাড়ি, মোট 16টা বাড়ি, আর একটা আছে নিচে ওই যে। আর এখানে সবচেয়ে কষ্ট হয়েছে পানির। যারা পাহাড়ে থাকে পানির কষ্ট, এই আশেপাশে কোনো মানে কলে পানি উঠাইতে পারে না। এখানে নিচ থেকে তো পানি তুলতে পারে না, না কল নাই?
না, না।
এই যে পানিগুলো আসতেছে, এগুলো কোথা থেকে আসতেছে? এটা ঝর্ণা থেকে আনছে। তবে এটা অল্প জায়গা থেকে না, এটা অনেক দূর পাহাড়ের থেকে পাইপগুলো আসছে, পাইপ দিয়ে এখানে ভিতরে পানি ঢুকে, তখন ওনারা এখান থেকে নিয়ে এগুলা দিয়ে খায়, গোসল করে, তারপর এগুলা দিয়ে রান্না বান্না করে, সব কিছু এগুলা দিয়ে হয় না ভাই? আপনারা যে পাহাড়ি অঞ্চলে থাকেন, আপনাদের তো কোনো সমস্যা হয় না, না?
না, না, সমস্যা হয় না।
এই যে আছে না, অনেক সময় অনেকের সাথে দ্বন্দ্ব, ভেজাল, এরকম কিছু হয়?
ওটা মাঝে মাঝে, এটা স্বাভাবিক বলা যায়। কারোর সাথে কারো হয়, এটা সমতলে হয়, এটা পাহাড়ে হয় এটা।
যেমন আমাদের এলাকায় আমাদের মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এরকম আপনাদের কোনো নেতা নাই?
আছে, আছে।
এই পাড়ার মাধ্যমে আপনারা 16টা ফ্যামিলি আছেন, 16টা ফ্যামিলির মাধ্যমে কোনো নেতা আছে আপনাদের?
জি, আছে।
যাকে আপনারা মানেন, যে আপনাদের কোনো সমস্যা হইলে সেটা সমাধান করে দেয়, এরকম আছে না একজন সিনিয়র পারসন?
জি, আমাদের এখানে কারবারি বলে।
হ্যাঁ, কারবারি, কারবারি আছে না, কারবারি?
জি, জি, আছে।
হ্যাঁ, তো এখানে আপনি ছাড়া আপনার মতো এরকম আর কোনো ছেলে আছে না?
আমার মতো নাই, আমার থেকে জুনিয়র হবে। আমার একটা বড় ভাই ছিল, এটা কিন্তু বিদেশে।
আসলে এই যে ওনারা যেখানে থাকে, দেখেন এই যে এখানে ফ্যামিলিগুলা, অনেকগুলো পাহাড়ের পর আমরা এই পাড়াটা এখানে দেখছি। আর এই পাড়াতে এই ভাই এখন বর্তমানে সিনিয়র। এই 16টা ঘর, 16টা ঘরের মাধ্যমে ভাই সিনিয়র। ওনার একজন বড় ছিল, উনি এখন বিদেশ চলে গেছে না?
জি।
বিদেশ চলে গেছে, এখন উনি আছে। আর ছোট ছোট যে পিচ্চি টিচ্চিগুলো আছে, আর ঘরগুলো যে দেখতেছেন, ওনারা সবাই কিন্তু পাহাড়ে কাজ করে। তো যাদের কাছে আমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই একটা শেয়ার করবেন, তাহলে পরবর্তী আমি আরও একটা ভিডিও বানাতে পারবো। সবাই ভালো থাকবেন, টাটা।